এই উঠিস না, উঠিস না, এখন তো আজান হচ্ছে, তুই একটু পরে উঠিস, তুই এখন ঘুমা ঘুমা।
কেবল আজান হলো, আর একটু পরে উঠবো, এখন একটু ঘুমান।
হা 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 হা।
Assalamualaikum.
Waalaikumsalam.
এই উঠিস না, উঠিস না, আরে এখন তো মাত্র আজান হলো, তুই একটু পরে উঠিস, তুই এখন ঘুমা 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 ঘুমা, ঘুমিয়ে পড় ঘুমিয়ে পড়।
আর একটু পরে উঠবো, কেবল আজান হলো।
হ্যাঁ হ্যাঁ, তুই ঘুমিয়ে পড় ঘুমিয়ে পড়, তোকে তো আমি আজকে নামাজ পড়তে উঠতে দিব না। ঘুমা ঘুমা।
কি রে শয়তান ঘুম পাড়া দিচ্ছে, আর ঘুমানি যাবে না, কি নামাজ পড়তে যাবো?
এই তুই এখন নামাজ পড়তে যাস না, এই লে পুতুল, এই পুতুল নিয়ে তুই ঘুমিয়ে পড় ঘুমিয়ে পড়, নে। তোকে আমি আরাম দিচ্ছি, আর এই আরামে তুই আর উঠবি না, আর তোর নামাজ পড়া হবে না। এই উঠিস না, উঠিস না, এখন তো আজান হচ্ছে, তুই একটু পরে উঠিস, তুই এখন ঘুমা ঘুমা।
কেবল আজান হলো, আর একটু পরে উঠবো, এখন একটু ঘুমান। শয়তান আমার ঘুমাতে করছে, শয়তান আমার ভালো ঘুমানে ফাঁদে ফেলা দে। সব সময় তো লাঠি রাখি পিছনে, শয়তানিক মারা দেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ওরে বাবা রে বাবা, আমার শিক্ষা হয়ে গেছে, আমার আর এখানে থাকা যাবে না। আমি একে নামাজ থেকে আটকাইতে পারলাম না, এই নিশ্চয় আল্লাহর একটা ভালো বান্দা।